লেস দিয়ে ড্রেস মেকিং করা বর্তমানে এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে। সাধারণ একটা ড্রেসও যদি হয় সেটা তো লেস ওয়ার্ক করতে হয়। লেস ছাড়া এখন কোনো ড্রেসই মেকিং করা হচ্ছে না, সেটা হোক অনলাইনে বা অফলাইনে, সব জায়গাতেই আমার লেস ওয়ার্কের কাজ চলছে। আমাকে অনেক আপুরা ইনবক্স করে যে আপু তোমার ভিডিও পোস্ট করো না কেন, তাই আমি সকলের প্রতি অনেক কৃতজ্ঞ। আমি কয়েকদিন ভিডিও পোস্ট না করলে অনেক আপুরাই আমার খোঁজ খবর নিচ্ছে, তাতে বোঝা যায় অনেক আপুরাই আমার ভিডিওগুলো খুব পছন্দ করে এবং তারা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখে।
আসলে আমরা মেয়েরা বিজনেস করি, জব করি বা যাই করি,
আমাদের সংসারটা সামলিয়ে তারপর আমাদের সবকিছু মেনটেন করতে হয়। আসলে সবকিছু টাইমলি সমানভাবে মেনটেন করা যায় না, তারপরও আমরা চেষ্টা করি মোটামুটি ভাবে সবকিছু মেনটেন করার জন্য। সংসারের সব কাজ মেনটেন করে তারপর আমাদের এই কাজগুলো করতে হয়। অনেক সময় টাইমলি ভিডিওগুলো আমি পোস্ট করতে পারি না, এজন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই আজকে আমি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের একটি ভিডিওতে ড্রেসটির নেকের ডিজাইনের কাটিং এবং সেলাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে শেয়ার করব এত সুন্দর স্লিপের এই ডিজাইনটি আমি কিভাবে কাটিং এবং সেলাই করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্টে আমি স্লিপের কাপড়টি কাটিং করে নিয়েছি। আর এই ভিডিওটি একটু ধৈর্য নিয়ে দেখলে তোমরাও যারা সেলাই কাজ পারো তারা খুব সহজেই এই ডিজাইনটি করে নিতে পারবে। সাধারণ স্লিপের কাপড় যেভাবে কাটিং করে আমি ঠিক সেইভাবেই স্লিপের এই কাপড়টি কাটিং করে নিয়েছি। এবার আমার এই ডিজাইনটি করার জন্য কিছু বক্রম প্রয়োজন। ডাবল ভাঁজে এই বক্রমে আমি পাশে চার ইঞ্চি করে নিয়েছি। এবার বক্রমটিকে এভাবে কেটে নিয়েছি। এবার এই বক্রমটিকে আরেকটি ভাঁজ দিয়ে এখানে সাড়ে আট ইঞ্চিতে বক্রমটি কেটে নিয়েছি। দেন খোলা সাইডের এখানে থেকে এভাবে ফিতেটিকে ধরে তিন ইঞ্চিতে একটি চিহ্ন দিয়েছি। এবার এই তিন ইঞ্চি চিহ্ন থেকে ফিতেটিকে ধরে বক্রমটির বন্ধ সাইডের উপরের দিকে একটি দাগ টেনে নিয়েছি। এই দাগ অনুযায়ী এবার বক্রমটিকে কেটে নিয়েছি। বক্রমটি আমি ওপেন করে নিয়েছি। এখানে আমার দুইটি স্লিপের ডিজাইনই করা হয়ে গেছে। বক্রমের এই ডিজাইনটি একটি কাপড়ের উপরে রেখে আয়রন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। বক্রমটির চারপাশ দিয়ে হাফ ইঞ্চি করে বাটি কাপড় রেখে ডিজাইনটি কেটে নিয়েছি। ডিজাইনের এই উপরের কাপড়গুলো ছোট ছোট করে একটু কাট করে নিতে হবে। এই ডিজাইনের বক্রমের উপরে ফেব্রিক্স আঠাটি একটু লাগিয়ে পাশের কাপড়গুলো একটু অ্যাটাচ করে দিব। এবার স্লিপের কাপড়ের উল্টো পাশে ডিজাইনের সোজা পাট রেখে সাইড দিয়ে একটি সেলাই করে নিয়েছি। এবার ডিজাইনটিকে উল্টিয়ে এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই কাপড়টিকে একটি ভাঁজ করে এই মধ্যখানে একটি দাগ দিয়ে নিয়েছি। ডিজাইনের কাপড়টি কাটিং করে নিয়েছি। এবার দাগের দুই পাশ দিয়ে সেলাই করে নিয়েছি। ডিজাইনের এই কাপড়টি উল্টিয়ে কাপড়ের সোজা পাটে নিয়ে এসেছি। ডিজাইনের এই পাশ দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এবার লেসটিকে ডিজাইনের সাথে কিনার দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। এই ফাঁকা জায়গাটাতে কিছু মুক্তর পার্ল বসিয়ে দিয়েছি। তো আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো ডিজাইনে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
এই চিহ্ন অনুযায়ী চিহ্ন দিয়েছি আর আমি এই বক্রমে ডিজাইনটি কেটে নিব।
একটি